নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে আপনাকে কোন পাঁচটা জিনিস করা উচিত এবং ভুলেও কোন জিনিসগুলো করবেন না, এই জিনিসটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। নতুন বছরের দিন 1 জানুয়ারির দিন একদিনই কিন্তু আসে। এই দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কয়েকটি কাজ করলে দেখবেন আপনার সারা বছর ভালো যাবে। আপনি চিন্তা করতে পারবেন না যে এই একটি দিন আপনার জীবনে কত পরিবর্তন আনতে পারে। কেন জানেন? আপনি প্রশ্ন করতে পারেন কেন দাদা এই কথাটা বলছেন? কারণ শুরুটা আপনি খুব ভালো করছেন। আপনার যে বছরের শুরু, দিনের শুরু, সেটাকে সব থেকে ইম্পর্টেন্ট বলে মনে করা হয়, খুব প্রভাব ফেলে আপনার জীবনে। এটি কিন্তু ভুলে গেলে চলবে না। আপনি 12টা পর্যন্ত ঘুমালেন, হবে না, আপনি পাবেন না তার ফল। আপনি যদি চান আপনার ফলটি পেতে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে সেই দিন কিছু কাজ। তাও আমি বলছি খুব সহজে আমি আপনাকে বলবো, বিছানার ওপর আপনি করবেন, ঘুম থেকে ওঠার পর আপনি করবেন, মাটিতে পা রাখার আগে আপনি করবেন। খুব ইজি কয়েকটা জিনিস, এই পাঁচটা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার পুরো জীবনটা ভালো যাবে, পুরো বছরটা ভালো যাবে। তারপরে আপনি শোন, ঘুমান, কি করুন সেটা দেখা দরকার নেই, কি করছেন সকালে ঘুম থেকে উঠে সেটা বেশি ইম্পর্টেন্ট। তাহলে আসুন আলোচনা করা যায়, প্রথমে আপনি সকালে ঘুম থেকে উঠে কি করবেন। সবার প্রথমে ঘুম থেকে উঠে চোখ খোলার পর আপনি নিজের হাতের তালু দেখবেন। হ্যাঁ বন্ধুরা, নিজের হাতের তালু, নিজের হাতে তালু দেখবেন। প্রথমে ডান দিকের তালু, তারপরে বাঁ দিকের তালু। তালু দেখবার পর তালুটিকে ভালো মতো ঘষবেন। ঘষে পুরো মুখে আপনার গরমটা, হাত ঘষার পর যেটা গরম ঊর্জা সৃষ্টি হয়, সেই ঊর্জাটা পুরো মুখে, চোখে, সারা মুখে আপনি ছড়িয়ে দেবেন। এবং যখন ছড়িয়ে দেবেন তখন আপনি এই মন্ত্রটি উচ্চারণ করবেন, যেই মন্ত্রটি আমি এখন আপনাকে বলছি। করাগ্রে বসছে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্ম, প্রভাতে কর দর্শনম। এই জিনিসটি আপনি একবারই জপ করবেন বা পাঠ করবেন বা বলবেন। এটা করলে আপনার প্রথম কাজটি আপনার শেষ হলো। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যেটি করবেন। দ্বিতীয় কাজটি যেটি আপনি করবেন সেই কাজটি হলো ভূমি প্রণাম। মাটিতে পা দেওয়ার আগে ভূমিকে আপনি প্রণাম করবেন। ভূমিকে কেন প্রণাম করবেন? কারণ সারা বছরটাই ভূমির আশীর্বাদেই আপনি চলবেন, এর ওপরই আপনার স্থিতি, এর ওপরই সবকিছু চলছে। এই ভূমিকে আপনাকে মা হিসাবে প্রণাম করতে হয়। তো ভূমি মৃত্তিকা, ভূমি মা, ভূমি সকলের ইচ্ছা। তো ভূমি হিসাবে আপনাকে প্রণাম করতে হবে এবং একটি মন্ত্র পাঠ করতে হবে। ভূমিকে প্রণাম করবেন, প্রণাম করে একটি মন্ত্র পাঠ করবেন। সেই মন্ত্রটি কি একবারই কিন্তু আপনাকে পাঠ করতে হবে। সমুদ্র বসনে দেবী পর্বত স্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তভ্যম পাদস্পর্শ ক্ষমস্য। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। পাঠ করার পর আপনি পা দেবেন মাটিতে। মাটিতে কোন পা দেবেন? এইটি হলো আপনার তৃতীয় জিনিস। ছেলেরা ডান পা, মেয়েরা বাঁ পা দিয়ে মাটিতে আপনি পা দিচ্ছে। তাহলে প্রথম কাজ হয়ে গেল, দ্বিতীয় কাজ হয়ে গেল। তৃতীয় কাজ আপনি কি করলেন সেটিও আমি আপনাকে বলে দিলাম যে মাটিতে পা দেবেন। এইবার মাটিতে পা দেওয়ার পর আপনি কি করবেন? আপনি করবেন হচ্ছে সবার প্রথমে কার মুখ দর্শন করবেন? আপনার আরাধ্য দেবী বা দেবতার মুখ দর্শন করবেন। আপনি যেই দেবী বা দেবতাকে পূজা করেন তার মুখ দর্শন করতে পারেন। আপনি যদি চান আপনি আপনার আরাধ্য দেবী বা দেবতার ফটো আপনার বিছানার আশেপাশে আপনার যেখানে মুখ দিয়ে শুচ্ছেন তার ঠিক উল্টো দিকে আপনি রাখতে পারেন, যাতে সকালে ঘুম থেকে উঠে তাকে আপনাকে দেখতে হয়। আর সেই দেবতাকে দেখে আপনি গায়ত্রী মন্ত্র জপ করবেন, একবারই গায়ত্রী মন্ত্র আপনি জপ করবেন। এরপরে আসলো আপনার লাস্টের জিনিস, আপনি সূর্যকে প্রণাম করবেন। সূর্যকে প্রণাম করার মন্ত্রটি কি সেটি আমি আপনার এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন। এই মন্ত্রটি আপনি উচ্চারণ করবেন একবারই। সূর্য যেদিক পূর্ব দিকে, সূর্যকে স্মরণ করে প্রণাম করে আপনি আপনার দিন শুরু করবেন। তাহলে আপনি বুঝে গেলেন এই পাঁচটা জিনিস যদি আপনি করেন, কোন পাঁচটা জিনিস? প্রথমে আপনি আপনার তালু দেখলেন, দ্বিতীয় জিনিস আপনি কি করলেন, ভূমিতে পা রাখার আগে ভূমিকে মা হিসাবে মন্ত্র পড়লেন, তৃতীয় আপনি কি করলেন, কোন পাটা মাটিতে রাখলেন, চতুর্থ আপনি কি করলেন, কোন ভগবানের মুখ দেখলেন, পঞ্চম আপনি কি করবেন, করবেন হচ্ছে সূর্যকে প্রণাম। এরপরে একটি কথা আমি আপনাকে বলে রাখি, আরো যদি চান যে আপনার সংসারে আরেকটু উন্নতি হোক, আরেকটু ভালো হোক, পিতা মাতার মুখ দর্শন করবেন। পিতা মাতা আপনার কিন্তু সর্বস্ব, যে আপনাকে জন্ম দিয়েছে। যদি মনে করেন দাদা আমার পিতা আছে মাতা নেই, যে আছে, যে জীবিত রয়েছে আপনার সঙ্গে রয়েছে, আপনি তাকে দর্শন করতে পারেন। দাদা আমার পিতা মাতা আমার সঙ্গে থাকে না, পত্নী থাকলে পত্নীর মুখ দর্শন করে, পত্নী স্বয়ং লক্ষ্মী আপনার জীবনে, লক্ষ্মীর মুখ আপনি দর্শন করতে পারেন। দাদা আমি অবিবাহিত, আমি কি করব? আপনার ক্ষেত্রে ভগবানের মুখ দর্শনে আমি বলে দিলাম। দাদা আমার বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের মুখ কি আমি দেখতে পারি? হ্যাঁ, আপনার ছেলে মেয়েদের মুখও আপনি দেখতে পারেন। দেখে আপনার নিত্য নৈমিত্তিক কাজ, দৈনন্দিন যা আপনি কাজ করেন সেই কাজ আপনি শুরু করলেন। এবার সকালবেলা ঘুম থেকে উঠে কি করতে হবে তা আমি বলে দিলাম, কিন্তু কি করবেন না সেটিও আপনাকে মনে রাখতে হবে। দাদা আমি কি করলে আমার খারাপ হয়ে যাবে একটু যদি বলে দেন খুব ভালো হয়, কারণ আমি ভয়ে ভয়ে থাকি সকালবেলা কি খারাপ করে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে আয়নাতে নিজের মুখ দেখবেন না, খুব অশুভ, সারা বছর আপনার খারাপ যাবে। আয়নাতে নিজের মুখ আপনি দর্শন করবেন না যতক্ষণ না আপনি স্নান করছেন। স্নান করে উঠে আপনার নিজের মুখ আপনি দর্শন করতে পারেন, সেই একদিনের জন্যই আমি বলছি। রোজ আপনি কি করছেন সেটা না, আয়নাতে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ না দেখাই ভালো।
তবুও যদি দেখতে হয় স্নান করার পর আপনি দেখবেন, বা মুখ ধোয়ার পর আপনি আপনার মুখ দেখতে পারেন, ঠিক আছে? প্রথম কথা। দ্বিতীয় যে জিনিসটি আপনি দেখবেন না, অপরিষ্কার বাসনপত্র। হ্যাঁ বন্ধুরা, অপরিষ্কার বাসনপত্র আপনি কোনো কারণেই অপরিষ্কার বাসনপত্র দেখবেন না। তাহলে কি করতে হবে? আপনাকে আগের দিন রাত্রেবেলা বাসনপত্র ধুয়ে রাখতে হবে, যাতে অপরিষ্কার বাসনপত্র না থাকে। আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা আমার বাড়ি কাজের লোক আসে তারপরে আমার বাসন ধোয়। আপনি সিম্পলি বাসনগুলো নর্মাল জলে ধুয়ে আপনি এঁঠুটি পরিষ্কার করে রেখে দেবেন। আর বাসনপত্র চকচক করে পরিষ্কার করতে হবে না, অপরিষ্কার এঁঠো বাসন না দেখলেই হলো। এরপরে যে জিনিসটি দেখবেন না সেই জিনিসটা হলো বন্ধ ঘড়ি। বাড়িতে বন্ধ ঘড়ি রাখবেনও না, বন্ধ ঘড়ি দেখবেনও না। এরপরে আমি আপনাকে বলি, ঘড়ি যদি একটু ফাস্ট হয় অসুবিধা নাই, স্লো ঘড়ি তো আরো দেখবেন না, আপনার জীবনটাই স্লো হয়ে যাবে, সারা বছর আপনার স্লো চলবে, সবাই এগোতে থাকবে, আপনি পিছনে থাকবেন। তো স্লো ঘড়ি আপনি দেখবেন না, বন্ধ ঘড়ি বাড়িতে থাকলে ঠিক করিয়ে নিন। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, আপনি এই কাজগুলো করবেন না। এই ধরনের কাজগুলো যদি আপনি না করেন, এগুলোকে অ্যাভয়েড করতে পারেন, আর আগে যে কাজগুলো বললাম সেগুলো যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার সেই দিনটি শুধু না, সেই বছরটি, পুরো বছরটি 2025-এ আপনার ভালো যাবে এবং সুন্দর যাবে। এবং আপনি পরবর্তীকালে আমাকে বলবেন, দাদা সেই দিন যে আপনি আমাকে বলেছিলেন, আপনার কথা শুনে আমার কাজ হয়েছে এবং আমার সারা বছর ভালো গেছে। শুধু এই কটা জিনিস, খুব সিম্পল কটা জিনিস, সেই মন্ত্রগুলো দেখে নেবেন, পাঠ করবেন, খুব সহজ মন্ত্র, মানে কঠিন কিছুই না, আপনি করতে পারেন। আর আমার বিশ্বাস আপনারা করবেন, যাতে আপনারা একটা দিনেরই তো ব্যাপার, করবেন, দেখবেন আপনাদের সারা বছর কতটা ভালো যায়। এরকম আমাদের আরো সিরিজ আসতে চলেছে, এইসব নিয়ে আমরা আলোচনা করব। একটা সিরিজ যাবে, দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu tips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।